বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো কি টপিকে ভিডিওটি হতে চলেছে। হ্যাঁ, 100 views চ্যানেলে থাকলেই তোমাদের কপাল খুলবে। এবার তোমরা বলতে পারো যে 100 views থাকলে কিভাবে কপাল খুলবে, 100 ভিউজে কি হবে? হ্যাঁ, 100 views তুমি যদি আনতে পারো তাহলেই মনে করো তোমার কপাল খুলবে। কারণ আমাদের চ্যানেলও প্রথম দিকে কিন্তু 100টা ভিউজও কিন্তু আসতো না, তাও তো আমি এখানে 100 views বলেছি। যখন আমি ফার্স্টে ভিডিও আপলোড করি তখন আমার ভিডিওতে views আসতো 10টা, 20টা, 30টা এরকম views আসতো, 100 views কিন্তু আসতো না। কিন্তু সেই 10টা views থেকে আমি কিন্তু 100 ভিউজে কনভার্ট করেছি, 100 থেকে কিন্তু 1000-এ কনভার্ট করেছি, 1000 থেকে কিন্তু আমি 10,000, 10,000 থেকে 1 লাখও আমি কিন্তু নিয়েছি। আমার চ্যানেলে তোমরা ভিডিও দেখো, সেখানে কিন্তু 5 লাখ ভিউজও কিন্তু রয়েছে। তো এবার কথা হচ্ছে যে 100 views চ্যানেলে থাকলেই কপাল খুলবে, এই 100 ভিউজটা তুমি কি করে আনবে বা এই 100 views থেকে তুমি 1 লাখ ভিউজে কিভাবে কনভার্ট করবে, সেই ট্রিক্সটাই আজকে তোমাদেরকে বলবো, যে ট্রিক্সটা আমরা অ্যাপ্লাই করেছি। সেটা হচ্ছে দেখো, 100 views তুমি যদি আনতে পারো, 100 জনকে তুমি যদি আনতে পারো, তাহলে তুমি কিন্তু তোমার মনে এটা দম রাখতে হবে যে আমি তাহলে 1000 জনকে আমার চ্যানেলে আমি আনতে পারবো। তাহলে তোমাকে কেমন ভাবে কাজ করতে হবে, তোমাকে একই নিশে তোমাকে কাজ করতে হবে। ধরো তোমার চ্যানেল আজকে ইউটিউব ট্রিক্সের চ্যানেল, তো তুমি তোমার ইউটিউব ট্রিক্সের চ্যানেলে তুমি এমন ধরনের ভিডিও দিচ্ছ যে এভাবে কাজ করো তাহলে চ্যানেল গ্রো করবে, ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করবে, ইউটিউব ভিডিও কিভাবে এডিট করবে, ইউটিউবে থাম্বনেল কিভাবে বানাবে, ধরো এই সম্বন্ধে তুমি ভিডিও দিচ্ছ। এই সম্বন্ধে ভিডিও দিলেই তোমার 100 করে views চলে আসছে। কিন্তু তুমি যখন দেখছো যে তুমি তোমার ওই চ্যানেলে তুমি ইনস্টাগ্রাম টিপস দিচ্ছ, ফেসবুক টিপস দিচ্ছ বা অন্য অন্য কিছু তুমি তোমার নিশ থেকে বাইরে বেরিয়ে গিয়ে তুমি অন্য অন্য কিছু দিচ্ছ, তখন দেখা যাচ্ছে তোমার ভিডিওতে আর views হয় না, 15টা বা 20টা views আসে। তাহলে তোমাকে কি বুঝতে হবে, তাহলে তোমাকে বুঝতে হবে যে তোমার নিশ কিন্তু ঠিক নেই, তুমি কিন্তু নিশ থেকে বেরিয়ে যাচ্ছ। তাই তোমার নিশটা তুমি যদি ঠিক রাখতে পারো তাহলে কিন্তু তুমি 100 জন থেকে তুমি কিন্তু 1 লাখ জনকে তোমার চ্যানেলে তুমি আনতে পারবে। সেটা কিন্তু ইউটিউবও কিন্তু দেখে, ইউটিউব কিন্তু এটাও দেখে কোন কোন চ্যানেলে নিশ ঠিক রেখেছে, কোন কোন চ্যানেল থেকে কেমন ধরনের ভিডিও আপলোড হচ্ছে, তাহলে কিন্তু সেরকম ধরনের অডিয়েন্সের কাছে কিন্তু ইউটিউব তোমার চ্যানেলটাকে সাজেস্ট করবে। যখন দেখবে তোমার চ্যানেলে তুমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করছো, একটা নিশ তুমি রাখছো না, বিভিন্ন নিশে তুমি ভিডিও তৈরি করছো, তখন কিন্তু ইউটিউব কনফিউজড হয়ে যাবে যে তোমার ভিডিও আসলে কোন দর্শকের কাছে পাঠানো দরকার, কারা তোমার ভিডিওটা দেখবে, তুমি কাদের জন্য ভিডিওটা বানাচ্ছ, সেটা কিন্তু ইউটিউব কিন্তু নিজেই কনফিউজড হয়ে যাবে। তাই সবসময় চেষ্টা করবে যে একই নিশে ভিডিও করার। যেমন আমাদের দুজনের চ্যানেল তোমরা দেখতেই পাচ্ছ, আমার চ্যানেল Creator search Bangla, ওর চ্যানেল ইউটিউবার হও। চ্যানেলে দেখো কোনোদিন কিন্তু ফেসবুক টিপসও দিইনি, ইনস্টাগ্রাম টিপসও দিইনি, ইউটিউব ছাড়া আর অন্য কোনো কিছু কিন্তু দিইনি, ঠিক আছে। ইউটিউবে কিভাবে চ্যানেল গ্রো করতে হবে এটা সম্পর্কে কিন্তু সবসময় ভিডিও দিয়ে গেছি, যার জন্য কিন্তু আজকে আমার চ্যানেলে 50,000 সাবস্ক্রাইবার হতে যায়, ওর চ্যানেল কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছে।
প্রথম দিনে কি 1 লাখ সাবস্ক্রাইবার ছিল? নিশ্চয়ই ছিল না। প্রথম দিন কিন্তু 0 সাবস্ক্রাইবার দিয়ে কিন্তু চ্যানেলটা স্টার্ট করেছিল। সেই জিরো থেকে আজকে কিন্তু তোমাদের ভালোবাসা কিন্তু আজকে 1 লাখ সাবস্ক্রাইবারে পরিণত করেছে। আর তার আগে আরেকটা কথা, তোমরা অনেকেই কিন্তু আমাদের সাথে দেখা করতে চাও, অনেকেই মেসেজ করো, অনেকেই দেখা করতে চাও যে দিদি তোমাদের নিজে হাতে আমাদের চ্যানেলটাকে সেটিং করাতে চাই বা আমার চ্যানেলের সমস্যা আমি তোমাদের হাতে সলভ করতে চাই। তো তোমাদের চ্যানেলের যে কোনো যাবতীয় সমস্যা তোমরা কিন্তু সলভ করতে পারো, সমাধান করতে পারো আমাদের কাছে এসে। তো আমরা এখন কিন্তু বাড়িতেই আছি, কলকাতাতেই আছি। তো আমরা থাকি বনগাঁতে। তোমরা যারা আমাদের সাথে দেখা করতে চাও, মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ, এখানে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? কেউ কিন্তু ফোন করো না, এখানে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ করলে কিন্তু যারা আসতে চাও তারাই কিন্তু হোয়াটসঅ্যাপ করবে। শুধুমাত্র চ্যানেল চেক করো, ভিউজ কেন হচ্ছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, এই জন্য কেউ কিন্তু কল করবে না বা হোয়াটসঅ্যাপ করবে না। এর জন্য কিন্তু আমরা লাইভে যাই, সেই লাইভে তোমরা এর জন্য কথা বলবে, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না বা চ্যানেল চেক করে দাও, এর জন্য কিন্তু আমরা লাইভে সেটা সমাধান করি। কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু যারা আমাদের কাছে আসতে চাও, আমাদের কাছে এসে চ্যানেল সেটিং, এসইও, চ্যানেলে স্ট্রাইক এসছে, চ্যানেল মনিটাইজ করতে চাও, তারা আমাদের কাছে আসতে পারো। আর তার জন্য অবশ্যই একটা তোমাদের সাধ্যের মধ্যে একটা ফিস রেখেছি, যাতে তোমরা সবাই দিতে পারো সেই ফিসটা, যাতে কারোর অসুবিধা না হয়, সেরকম একটা ফিস রেখেছি। তো কিভাবে তোমরা আসবে, কোথায় আসবে, ফুল ডিটেলস অ্যাড্রেস কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই কিন্তু আমরা দিয়ে দেবো, ঠিক আছে? এবার চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, এই যে 100 views থেকে তুমি 1000 ভিউসে কনভার্ট করবে, 1 লাখ ভিউসে কনভার্ট করবে, সবার ফার্স্টে আমি কি বলেছি যে নিশ ঠিক রাখা। তারপরে হচ্ছে ডেইলি তোমাকে ভিডিও দিতে হবে, কনসিস্টেন্সির সাথে ভিডিও তোমাকে দিতে হবে, ডেইলি তোমাকে ভিডিও দিতে হবে। দেখা যাচ্ছে তুমি নিশ ঠিক রেখেছো, কিন্তু তুমি আজকে একটা ভিডিও দিচ্ছ, আবার 5 দিন পর, আবার 6 দিন পর ভিডিও দিচ্ছ, তাহলে কিন্তু তোমার চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে, তোমার চ্যানেলে কিন্তু ভিউজ বাড়বে না। যে 100 জন এসেছিল সেই 100 জনও কিন্তু ডিক্রিজ হয়ে যাবে, ঠিক আছে? সে 100 জনও কিন্তু কেটে পড়বে। তাহলে তুমি বাড়াবে কি করে? তাহলে তাদেরকে ধরে রাখতে হবে। ধরে রাখতে গেলে কিন্তু তাদের জন্য তোমাকে প্রতিদিন ভিডিও তৈরি করতে হবে। যেমন আমার চ্যানেলে আমি কিছুদিন কিন্তু একদমই গ্যাপ ছিলাম, কারণ আমার এই নেটওয়ার্কের প্রবলেমের জন্য, কিছু সেট আপের প্রবলেমের জন্য আমি ভিডিও দিতে পারিনি, যার জন্য আমার চ্যানেলটা কিন্তু অনেকটাই ডাউন হয়ে গেছে। সেই ডাউন চ্যানেলকে ওঠাতে কিন্তু আমার অনেকটা এখন কষ্ট হবে। তো ওই জন্য আমার চ্যানেল দিয়ে আমি বুঝতে পারছি, ওর চ্যানেল দিয়ে বুঝতে পারছি, আমাদের তো একটা চ্যানেল না, আরো কিন্তু চ্যানেল ছিল। তো যদি রেগুলার কাজ না করতে পারো তাহলে কিন্তু ইউটিউবে সাকসেস পাওয়া কিন্তু খুবই কষ্টকর। তোমরা যদি চ্যানেলকে তাড়াতাড়ি গ্রো করাতে চাও তাহলে তোমাদেরকে লাইভ করতে হবে। লাইভ করলে কিন্তু চ্যানেলের রিচ বাড়ে, এটা কিন্তু 100% গ্যারান্টি। যেমন ওর চ্যানেলে ও লাইভে গিয়ে গিয়ে কিন্তু অনেক সাবস্ক্রাইবারও পেয়েছে, অনেক ওয়াচ টাইমও পেয়েছে। যদিও আমাদের এখন ওয়াচ টাইমের দরকার নেই, চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি বলছি তোমাদের যাদের চ্যানেল মনিটাইজ হয়নি, তোমরা 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম তোমরা যদি কমপ্লিট করতে যাও তাহলে অবশ্যই তোমরা লাইভ করো। শুধুমাত্র যে মনিটাইজ করব তার জন্য লাইভ করবে এমনটা কিন্তু নয়, চ্যানেল কিন্তু গ্রো করবে। লাইভ করলে কিন্তু চ্যানেলের রিচ বাড়ে, চ্যানেল কিন্তু গ্রো করে। ইউটিউবে যত সময় তুমি দিতে পারবে তত কিন্তু তোমার চ্যানেল তত তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। হয়তো তোমরা থাম্বনেল দেখে অনেকেই এটা ভাবছো যে 100 views চ্যানেল থাকলে কপাল খুলবে, মানে আমাদের মনে হয় আমাদের কপাল খুলে গেছে, আমাদের হয়তো টাকা আসবে, 100 views হলেও হয়তো আমরা ইনকাম করতে পারবো। দেখো, ইনকাম তো তুমি করতে পারবে, তার জন্য ইনকামের পর্যায়ে তোমাকে যেতে হবে। ইনকাম করতে গেলে যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াটা তোমাকে পূরণ করতে হবে, তবেই কিন্তু তুমি ইনকাম করতে পারবে। এবার তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেলে তোমার যদি 100 ভিউজও হয় তুমি সেখান থেকে ইনকাম করতে পারবে, 10টা views হলেও ইনকাম করতে পারবে। যেমন যেমন তোমার views আনতে পারবে সেই তুলনায় তুমি কিন্তু ইনকাম করতে পারবে। এবার বেশি পরিমাণে ইনকাম করতে চাইলে তোমাকে কিন্তু বেশি পরিমাণে views তোমাকে গেইন করতে হবে, 10,000, 1 লাখ, 2 লাখ করে views আনতে হবে, ঠিক আছে? যেমন views আসবে সেই অনুযায়ী কিন্তু টাকা আসবে। এবার অনেকেই এটা ভেবে চ্যানেল খুলে বসো না যে 100 views থাকলে কপাল খুলবে, মানে আমি আমার চ্যানেলে আমি 100 views আনতে পেরেছি আর আমার দরকার নেই, এবার আমি হাত পা ছেড়ে বসে যাই, আমার 100 views হলেই হয়ে যাবে, আর আমার কিছু দরকার নেই, এটা ভেবো না। 100 views এনেছো মানে তোমার মধ্যে কিছু দম রয়েছে, যার জন্য 100 জন এসছে তোমার ভিডিওটা দেখেছে, তাহলে তোমার সেই দমটাকে আরো ফুটিয়ে তুলতে হবে, যাতে সে 100 জন থেকে আরো 1000 জনের কাছে তোমার ভিডিওটা চলে যায়। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।